আমার আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ছোট্ট রান্নাঘরে এত গরম, একটু আগে রুটি বানালাম, এই ফ্যানটা নিয়ে বসতে হয়েছে। এখন সব তরকারি টরকারি কাটতে বসছি ঘরের মধ্যে ফ্যানের নিচে। আর ফিমা এই যে রাত্রে গরমে নিচে ঘুমাচ্ছে, ছেলে পেলে দুটাই খালি গায়ে, একেবারে গরমে অবস্থা খারাপ। আমার এসিটা হচ্ছে এখনও সার্ভিসিং করানো হয়নি, প্রতি বছর এসি সার্ভিসিং করানো হয় শীত শেষে, এর জন্য এসিটা দিতে পারছি না। ওর বাবা এখনও আসেনি বাড়ি থেকে, ওর বাবা আসবে তারপরে এসি সার্ভিসিং করাবে, তারপরে যদি একটু শান্তি মতো ঘুম দেওয়া যায়। ওরে গরম, পুরো মুখ গা হাত পা জ্বলে যাচ্ছে। ছোটকে কখনো আলিফ বা লেখানো শেখানো হয়নি, নিজেই একা একা আর কি করছে না দেখে। বার নিচে নকতে হবে, নিচে প্রথমে উপরে দিছে আবার নিচে দিছে, আবার তার নিচে হবে না তো। বানাইছি একদমই অল্প করে, যাতে পরবর্তীতে যে ওর একুশ তারিখ থেকে স্কুল খুলবে, এই কয়দিন যেন যায়, একুশ তারিখের আগে আবার বানাবো, এর জন্য একদম অল্প করে লাল আটার রুটি। লাল আটার রুটি বানানো হচ্ছে খুব ঝামেলা, আটাটা মাখাতে গেলে খুব ঝামেলা হয়, কিন্তু খেতে মজা আর পুষ্টিকর। আম্মু একবারে ভাঙায় ছেঁকে কি ছেঁকে বলতেছে, চেলে টেলে তারপরে দিছে। আর এই আটাটা হচ্ছে আমার মামার দেয়া, আর কি গমটা মামার দেয়া। মামার জমিতে হচ্ছে অনেক গম হয়েছিল, মামা আবার হচ্ছে সবাইকে তিরিশ কেজি তিরিশ কেজি করে দিছিল, তো আম্মু আবার ওখান থেকে আমাকে দশ কেজির গম আটা করে দিল। আর আমি হচ্ছে এই যে মাছ হলুদ হলুদ দিলাম, লবণ দিলাম, এখনো মাখাইনি, ই করব, মাছ ভাজবো, বড়ি দিয়ে রান্না করব, লাউ দিয়ে। বড়ি হচ্ছে আমার শাশুড়ি পাঠাইছিল, ওরে আল্লাহ, সেই বড়ি এই যে এখন এইটুকুন বক্সে আছে। সেই বড়ি হচ্ছে ছাদে একটু রোদে দিতে বলছিলাম, তো রোদে দিয়ে একটু ফ্রিজে রাখবো, তো রোদে হচ্ছে দিচ্ছিলাম, দুই দিন করে রোদে দেওয়া হলো, চুরি হয়ে গেছে একটুখানি বড়ি। আর পরে এই যে আর অল্প আছে, জেলি ফেলছিল উপরে, এই যে বড়িটাও ভাজবো। আর আমার এই যে পাটার উপরটা ক্লিয়ার করছি দেখে সব কিছু এই যে এখানে রাখতে হলো, পাটাটা এখন ইউজ হবে, কারণ এটা বেশি ইউজ হয় না তো, এর জন্য এটা এখানে সবকিছু দিয়ে ঢেকে রাখা হয়। ঢেকে রাখা হয় কি, এর উপরে সব মাটির হাঁড়ি পাতিলগুলো থাকে, প্লেট প্লেট এগুলো রাখা হয়। আমার পাটা এখানে রাখতে রাখতে ইউজ না হতে তো ফিমার ছোট পাটাটা আমার ইউজ হয়, আমার পাটাটা বিক্রি করে দেওয়া হয়েছে, আর বন্যাপুর পাটাটা আমি রাখছি। পাটা উঠছেই না, একদম সেট হয়ে গেছে, আসছেই না, মা একদম টাইট হয়ে গেছে। পাটা ছুটাই আগে তো তো হয় না, বাটাবাটি না হওয়ার কারণে পাটাটা রাখতে রাখতে এই যে এইখান দিয়ে রান্নাঘরের তেলের জিনিস না, পাটার এই নিচ দিয়ে যেয়ে যে একদম সেট হয়ে গেছে। অনেক কষ্টে ছুটালাম। এখন হচ্ছে পুরোটা মেজে আগে ঘষবো, মেজে ঘষে পরিষ্কার করে কি করব।
আম্মু হচ্ছে দুই রকমের সরিষা একসাথে করে দিয়ে পাঠাইছে। তো সরিষার ভিতর দেখছি একদম ছোট ছোট মাটির কণাগুলো আছে, ছোট ছোট মাটির যে দলাগুলো থাকে, মাটির ঢেল, ওগুলো রয়েছে। পরে ওগুলো এখন ধুতে হবে। তো এর আগে আমি একবার কালো সরি সরিষা হচ্ছে ধুতে যেয়ে সেই পানির ভিতর থেকে তুলতে পারছিলাম না। তারপর থেকে যখনই আমি হচ্ছে ধুই, এই চায়ের ছাঁকনিতে করে ধুয়ে নিই। জিরা দিয়ে সরিষা দিয়ে বাটবো। এই রান্নাটা সম্পূর্ণ আমার শাশুড়ির কাছ থেকে শেখা। আমি বিয়ের আগে কখনো সজনে ডাঁটা খাইনি। আম্মু রান্না করতো ডাল দিয়ে, কিন্তু ওরকম মজা লাগতো না। কিন্তু আমার শাশুড়ি যেভাবে যে চচ্চড়ি করে সব কিছু মাখা মাখা করে এত ভালো লাগে, সেখান থেকে আমার সজনের ডাঁটা খাওয়া। আর আমার সজনে ডাঁটার ভিতর যে কাঁচা ঝালটা দেয়, একদম হালকা একটু চিড়ে দেয়, সেই ঝালটা আমার খুব ভালো লাগে খেতে। সজনে রান্না করলে সব ঝালগুলো আমি তুলে তুলে খেয়ে ফেলি, খুব ভালো লাগে। আমি রান্না করবো একটু ঝাল ঝাল করেই।
আমার শাশুড়ি হচ্ছে প্রতিবার বড়ি বানাবে আর বলবে যে আর বড়ি বানাবো না, কারণ উনি বড়ি বানানোর পরে অসুস্থ হয়ে থাকে, দুই তিন দিন একদম বিছানায় পড়ে থাকে। প্রতিবার বলে যে আর বড়ি বানাবো না বানাবো না, এইবারই শেষ, কিন্তু তারপরেও আবার বানায়। পেঁপে দিয়ে বানায় চা, তারপরে চাল কুমড়া দিয়ে বানায়, আবার পেঁয়াজ দিয়ে বানায়, অনেক কিছু করে উনি। পিঠা টিঠা এগুলো পারে মাশাআল্লাহ বানাতে, সেকেন্ডের ভিতরে একদম তার সব রেডি। আবার ওনার মতো হয়েছে হচ্ছে আমার ছোট ননদ, ও যখন তখন যেটা সেটা খেতে মন চাবে সাথে সাথে করে বসে। ওর যদি দেখা গেল ঘুম থেকে উঠছে রাত্রে একটা দেড়টার দিকে আমার ছোট ননদের চাপড়ি খেতে মন চাইছে বা ওর হাজব্যান্ডের চাপড়ি খেতে মন চাইছে, ওই উঠে বানাবে। আর আমি অপেক্ষায় থাকি কে বানায় দিবে তখন খাবো। রান্না বান্না খুব ঝামেলা মনে হয়। হলুদ ছাড়া, হ্যাঁ টক করে নি, হলুদ ছাড়া মশলাটা কষাচ্ছি। যে লাউটা দিব হচ্ছে হলুদ, এর জন্য হলুদ দিচ্ছি না, হলুদ দিব হচ্ছে একদম পরে, যখন লাউটা একদম গলে যাবে তখন। হলুদ দিলে নাকি লাউ গলে না। আর আমার লাউ রান্নাটা খুব ঝামেলা হয়, হলুদ দিয়ে দেই ভুল করে, এবার মনে রাখছে যে দিব না। আর এই যে ধুয়ে ধুইছি অনেক সুন্দর করে ছাঁকনিতে করে, এখন হচ্ছে বাটা বাটির পালা। আগে হচ্ছে এটা বেটে জিরা আর সরিষা বেটে নিচ্ছি, পরে পেঁয়াজ আর রসুন বাটবো। এটা মেকিং করতে হবে তো, তা ভুল করছি যে হচ্ছে জিরাটা একসাথে দিয়ে দিছি। জিরাটা হচ্ছে পরে আর কি, কি সরিষাটা বেশি মেকিং না করলেও ভালো হতো, সরিষা একটু আস্তে আস্তে থাকবে তাহলে ভালো লাগে।
কি রান্না করছো? পেঁয়াজ আর রসুনটা হচ্ছে আধা বাটা করে নেব, বেশি মিহিন করব না। এখন সব একসাথে করে মাখাবো। মরিচের গুঁড়া আর মরিচ একটু বেশি দিচ্ছি, যাতে হচ্ছে ঝাল ঝাল হয়। আমি আর ফিমে তো খাবো, মাখাবো সুন্দর করে। এখনই দেখতে আচার আচার মনে হচ্ছে না, সবকিছু তেল টেল মশলা টশলা সব দিয়ে মাখানো হচ্ছে, এমনি খেয়ে ফেলি, আচার আচার লাগছে দেখতে। এখন হাত ধুয়ে একটু পানি বসাই দিব, তারপরে বিসমিল্লাহ বলে রান্না শুরু হয়ে যায়। হলুদ দিয়ে একটুখানি কষানোর পরে হচ্ছে যে বড়ি দিয়ে দিলাম, বড়ি দিয়ে একটু কষাবো, কষানোর পরে হচ্ছে মাছ দিয়ে দিব। আর এটার কালারটা দেখতেই এত সুন্দর আসছে মাশাআল্লাহ, রান্নাটা যেন মজা হয়। এখনো ভাত বসাই নাই, ভাত বসাই দিব। আমার হচ্ছে তেলের বোতল, ওই তেলের যে পটগুলো আছে যে জগের মতো আরএফএল এর, ওগুলা কেনা হয়, কিন্তু এই রাবারটা পড়ে যায়। অনেক সময় হয় কি যে হাতে মুখটা খুলতে গেলে ঝামেলা হয়, তো ওইটার জন্য সমস্যা হয় হচ্ছে যে তেল তেল মশলা টশলা সব লেগে যায়। এর জন্য এটা ছিদ্র করে নিছি, যখন হচ্ছে মশলা টশলা হাতে থাকে তখন এটা ধরে খালি চাপ দিয়ে নিই। তো করে কি খালি শুধু হচ্ছে বোতলটাই যে ময়লা হয়ে গেছে বোতলটা ফেলে দিব, মুখটা খালি রেখে দিই, মুখটা আবার ভালো করে ধুয়ে টুয়ে নিয়ে আবার লাগাই ফেলি। আমার ছোট্ট রান্নাঘরে ওরে গরম, এই চিমনি দিলেও ওই ফ্যান দিলেও তারপরও গরম, জানালা না থাকার কারণে। আর আগে যে বাসাটায় ভাড়া ছিলাম ওই বাসাটায় যে এত সুন্দর বাতাস আসতো জানলা দিয়ে, যাক তারপর আলহামদুলিল্লাহ নিজের যেটুকুন আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকি।
ছাদে হচ্ছে গাছে পানি দিতে আসলাম, আকাশ মেঘলা কিন্তু বৃষ্টি হবে বলে মনে হচ্ছিল না। আর ভাইয়া হচ্ছে ফোন দিয়ে খুব মনটা খারাপ করছিল। আমাদের এলাকার হচ্ছে মান্নান মামা নামে একজন লোক আছে, উনি মারা গেছে। তো ভাইয়ার মনটা খুব খারাপ, বারবার বলতেছিল যে আমার খুব খারাপ লাগতেছে মান্নান মামার জন্য। উনি খুব ভালো মানুষ ছিল, আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক।
আকাশ মেঘলা কিন্তু বাতাস হচ্ছিল, তাই আমি আবার ছাদে গেলাম গাছে পানি দিতে। এসে দেখে দুই তিনটা গাছে পানি দিচ্ছে, বৃষ্টি, প্রচুর পরিমাণে বৃষ্টি। আমার জানলা খোলা ছিল, একদম এই ফ্লোরটা ভিজে গেছে, অনেক বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টিতে পুরো বারান্দা। বড় ছেলেটা জিজ্ঞেস করছে যে বিকেলবেলা হচ্ছে কি খাবা, ডিম পোস্ট করে দিব নাকি ডিম সিদ্ধ করে দিব? বলতেছে যে ডিম ওই যে শক্ত হয়ে গোল হয়ে সাদা থাকে যেটা, সেটা করে দাও। আর কি ডিম সেদ্ধ সেটা বলতে পারতেছে না, বলতেছে যে ডিম গোল হয়ে সাদা হয়ে থাকে সেটা করে দাও, বলের মতো।
আমার বড়টার অনেক সমস্যা কথাবার্তায় এখনো। বড়টার হচ্ছে কলা ছুলতে গেলে বলে গলায় সুড়সুড়ি লাগে, এজন্য ওর কলা সবসময় ছুলে দিতে হয়। আর ছোটটা হচ্ছে ওকে কলা ছুলে দেয়, যে দাদা না আমি ছুলে দিচ্ছি তুমি খাও।